যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
ত্বং সারদা বিশ্বজননী মঙ্গলা, তং সরস্বতী জগদ্ধাত্রী কমলা, মাতৃস্বরূপা তং তং হি নির্মলা, প্রণমামি তব চরণে হে মাত সরলা।
জানা অজানায় মা সারদামণির আরও একটি নতুন পর্বে আপনাদের সুস্বাগতম। মা সারদামণি ছিলেন বিশ্বজননী, তিনি ছিলেন সবার মা, তিনি ছিলেন জগদম্বা জগদ্ধাত্রী। কিন্তু তিনি তার স্বরূপ কোনো দিনই কাউকে বুঝতে দেননি। জানা অজানায় মা সারদামণির বিভিন্ন পর্বগুলি দর্শক মণ্ডলীর কাছে ইতিমধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে। প্রত্যেকটি পর্বে আমরা চেষ্টা করেছি মায়ের জীবনের সেই স্নেহময়ী পরম মমতার দিকটি তুলে ধরার। আজকের পর্বটি নেওয়া হয়েছে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে নামক গ্রন্থের তৃতীয় খণ্ডে শ্রী গোপালচন্দ্র মণ্ডলের লেখানি থেকে। আপনাদের কেমন লাগে জানা অজানায় মা সারদামণির এই পর্বগুলি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন।
মহাশক্তি মহামায়া ত্রিভুবনে
জয়রামবাটিতে মায়ের বাড়িতে ছিল অনেক পোষ্য। মায়ের একটি পোষা টিয়া পাখি ছিল, তার নাম ছিল গঙ্গারাম। ছিল পাঁচ ছয়টি বিড়াল। মা যখন খেতে বসতেন তখন এই বিড়ালগুলো মায়ের চারপাশে বসে থাকতো। খাওয়া শেষ করার পর মা নিজের হাতে এই বিড়ালগুলোকে খাওয়াতেন। আর ছিল চার পাঁচটা গরু। গরুগুলোকেও মা খুব যত্ন করতেন, নিজের হাতে খাওয়াতেন, এদের আদর করতেন। এই গরুগুলোকে দেখাশোনা করার জন্যে একটা ছেলে ছিল, তার নাম ছিল দিনু। বয়স ষোলো সতেরো হবে। সে রোজ সকালে নটা নাগাদ গরুগুলোকে নিয়ে মাঠে যেত, ফিরে আসতো বেলা একটা নাগাদ। এসে চান করে খেতে বসতো। এই দিনু যতক্ষণ না বাড়ি ফিরত মা না খেয়ে তার জন্যে অপেক্ষা করতেন। দিনু এলে তার সাথে বসে একসঙ্গে খেতেন। একদিন হয়েছে কি, বেলা তিনটে বেজে গেছে, দিনু আর বাড়ি ফেরে না। বাড়ির সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, কেবল মা বসে আছেন দিনুর জন্য। দিনুর স্বভাব ছিল মাঠে অন্যান্য ছেলেদের সঙ্গে খেলা করা। সেদিনও খেলতে খেলতেই দিনু দেরি হয়ে গিয়েছিল।
সকলেই মাকে খেতে বসার জন্য অনুরোধ করছিল। শেষে মা দিনুর খাবার বেড়ে রেখে নিজে খেতে বসেছিলেন। এমন সময় দিনু এসে উপস্থিত। মা দিনুকে বললেন, যা যা চান করে আয়, আমি তোর খাবার বেড়ে রেখেছি। দিনু চান করে এসে মায়ের সঙ্গে খেতে বসলেন। মা খুবই আস্তে আস্তে খেতেন। তার মধ্যেই দিনুর খাওয়া শেষ। দিনুর কিছুটা ভাত লাগতো, কিন্তু দেবার কেউ নেই, আর মা খেতে বসেছেন, তাই কে দেবে? মা বললেন, বাবা এ থালাটা একটু এদিকে নিয়ে আয় তো, বলে নিজের পাত থেকে কিছুটা ভাত তুলে দিলেন দিনুর পাতে। দিনু সেই ভাত খেয়ে পরম তৃপ্তিতে উঠে পড়ল। পরের দিন মাকে আড়ালে পেয়ে দিনু জিজ্ঞাসা করল, মা একটা কথা জিজ্ঞাসা করবো তোমায়, তোমার ভাত কি আলাদা করে রান্না হয়? আমাদের ভাত কি আলাদা? মা অবাক হয়ে বললেন, এ কথা বলছিস কেন? ভাত তো একসঙ্গেই হয়, তোরা যে ভাত খাস আমিও সেই ভাতই খাই। তখন দিনু বলল, আচ্ছা তবে কাল তোমার পাত থেকে ভাত দিলে অত সুন্দর খেতে লাগলো কেন? মনে হলো জীবনে কখনো খাইনি। মা হেসে বললেন, না বাবা, ও তোর মনের ভুল, তোরা যে হাঁড়ি থেকে খাস আমিও সেই হাঁড়ি থেকেই ভাত খাই। মা নিজের মুখে কিছু বললেন না, শুধু হাসলেন। তার প্রসাদী অন্ন যে অমৃতে পরিণত হয়েছে তা দিনু বুঝবে কি করে? দিনু মহাভাগ্যবান, তাই সেদিন সে পেয়েছিল মায়ের মহাপ্রসাদ।
ধাত্রী তুমি জগতের ধাত্রী তুমি।